অনেকটা লেট হয়ে গেছে, সরি বলবো প্রথমে সবাইকে। অনেক আগেই চেষ্টা করেছিলাম, কিন্তু মেয়েদের এক্সাম চলছে জানো তো, কোনোভাবে কুলিয়ে উঠতে পারছি না, অনেকটা লেট হয়ে গেছে। এবার আসি হচ্ছে, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেছো যে ওইখানে কাকে থাম্বনেল দিয়েছি, টাইটেল দিয়েছি। হঠাৎ করে তোমাদের মনে হতে পারে দিদিভাই এদেরকে নিয়ে কি বলবে। তো তোমরা হয়তো জানো না, দুলাল দাদার বাড়িতে দুলাল দাদার ভাইয়ের বউর কিন্তু একটা কন্যা সন্তান হয়েছে। তো বাড়ির লোক খুবই আনন্দ পেয়েছে, কারণ দেখো বাড়িতে নতুন অতিথি এলে সে কন্যা সন্তান হোক আর পুত্র সন্তান হোক, প্রত্যেকটা মানুষই খুশি হয়। সেখান থেকে তারাও কিন্তু খুব খুশি হয়েছে। তার মধ্যে একটা কমেন্ট যেটা আমি দেখো একদম থাম্বনেলে দিয়েছি, সেটাকে তোমরা একটুখানি ই করে ঝুম করে তোমরা দেখো যে কমেন্ট, এইরকম একটা এইরকম কমেন্ট অনেকগুলো কমেন্ট আমি ওদের কমেন্টস বক্সে দেখেছি। কমেন্টগুলো দেখে না আমার একটু খারাপ লেগেছে। সত্যি কথা বলতে আমি তোমাদের আগেও বলেছি যে ইউটিউবে যদি কারোর চ্যানেল ভালো লাগে সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ভিল ফুড, তারপর হচ্ছে ট্র্যাডিশোয়াদ। তো এদেরকে নিয়ে কখনোই কিছু বলার মতো নেই, কারণ তাদের ভিডিও দেখে কিন্তু মানুষ কোনোদিন ডিমোটিভেট হয় না, মোটিভেশনাল ভিডিও কিন্তু তাদের। আমি এখানে অনেক রান্নার চ্যানেল দেখেছি, তো সেগুলোতে প্রচুর পরিমাণে তেল থাকে, প্রচুর আনহেলদি খাবার থাকে। তো শুধুমাত্র কালারের জন্য অতিরিক্ত পরিমাণে কালার ইউজ করে, শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করে। তো সেই সূত্রে কিন্তু তোমরা দেখবে ভিল ফুড আর ট্র্যাডিশোয়াদ এরা কিন্তু কালার দিয়ে ওদের কিছু আসে যায় না, ওরা সমস্ত রকম খাবার রান্না করে, তাও অল্প মশলায়। আর এটা কিন্তু সবার জন্যই খুব হেলদি, যার জন্য আমার এদের ভিডিওগুলো খুবই ভালো লাগে। তো কিছুদিন আগে আমি একটা ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করেছিলাম, খুব বড় উনি, বড় ক্রিয়েটার, সত্যি ওনার নাম শুনলে সবাই প্রথমে ভাবে আরে ওই চ্যানেল। তো ওনার হাজব্যান্ডের ব্যবহার যথেষ্ট খারাপ, কারণ আমি একটা ভিডিওতে একটা কথাই খালি বলেছিলাম, আমি কিন্তু ট্যাগও করিনি, থাম্বনেলও দিইনি, টাইটেলও দিইনি। আমি জাস্ট বলেছিলাম যে কোনো একটা বয়স্ক মানুষ তোমার বাড়িতে তোমার দাদু রোজ খাচ্ছেন, তো তুমি যে রান্নাগুলো করছো সেগুলোতে প্রচুর পরিমাণে তুমি গুঁড়ো মশলা ইউজ করো, যেমন কি এই হলুদের গুঁড়ো, এই জিরের গুঁড়ো, এই ধনিয়া গুঁড়ো, মানে প্রচুর মশলা দেয়, তেলটাও প্রচুর দেয়। আর যে কোনো রান্না দেখবে তেল মশলা যদি অতিরিক্ত দেওয়া হয় সেখান থেকে কালারটা অন্যরকম আসে। সব রান্নায় কিন্তু গুঁড়ো মশলা চলে না, সব রান্নায় অতিরিক্ত মশলা দেওয়াও চলে না। আর যেই জিনিসটা আমি নিত্যদিন পাবলিককে দেখাচ্ছি, নিত্যদিন পাবলিক দেখছে, শুধুমাত্র সেটা সুন্দর দেখাবে বলে আমি আনহেলদি খাবারগুলো দেখাচ্ছি, মানে কি প্রচুর পরিমাণে তেল আর মশলা। তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যে তুমি নিত্যদিন যেহেতু তোমার দাদুকে সেই খাবারগুলো দিচ্ছ, বয়স্ক মানুষ ওনারও সহ্যের করতে একটু কষ্ট হবে, তো ওনাকে বরং এত মশলাদার খাবারগুলো কম দিও, কন্টিনিউ যেহেতু ওনাকে দিচ্ছ ওনার শরীরের পক্ষে ক্ষতি হতে পারে, এরকম একটা কথা বলেছিলাম। তো সেইখান থেকে ওনার পর এমন একটা কিছু ইউটিউবে পাঠিয়েছিল, সেখান থেকে ইউটিউব আমার চ্যানেল থেকে প্রত্যেক মাসে আশি টাকা করে কেটে নিত। আমাকে না স্ট্রাইক দিতে পেরেছে, না কপিরাইট দিতে পেরেছে, ওই ওইটুকুর জন্য মানে দেখানো হয়েছে ইউটিউবকে যে আমার ভিডিওটা ওদের চ্যানেলের জন্য হানিকারক। হুম, তো যাই হোক এরকম একটা কিছু করেছিল সিস্টেম। তো আমি আবার ইউটিউবকে মেল করেছিলাম যে আমার ভিডিওটা আপনি পুনরায় দেখেন, পুনরায় দেখে দেখেন যে আমার ভিডিওতে ওরকম কি আছে, ওদের বড় চ্যানেল, তো শুধুমাত্র আমাকে ব্লেম করা হচ্ছে, আপনারা পুনরায় সেটাকে চেক করেন। সত্যিকারের ইউটিউব সেটাকে চেক করলো, চেক করে দেখলো আমার ভিডিওতে এমন কোনো ব্যাপার ছিল না বা এমন কিছু কথা বলিনি যাতে ওদের চ্যানেলের কোনো ক্ষতি হতে পারে। তারপরে কিন্তু সেই টাকাটা কাটা বন্ধ হয়ে গেছে। তো এই বিষয়টা আমি তোমাদের কোনো দিন বলিনি, আজকে হঠাৎ করে আবার মনে পড়লো, তাই তোমাদের কাছে কথাটা শেয়ার করলাম। বুঝতে পারছো মানুষের মনমানসিকতা কতটা ছোট, একটা ভিডিও তাও নর্মালি বলা কথা কিছু কথা নিতে পারেনি। আজকে ভিলফুডকে নিয়ে, ট্র্যাডিশনকে নিয়ে কেউ বলতে পারে না কোনো খারাপ কথা, কারণ তারা সেরকম কিছু দেখায় না। সেখান থেকে তোমার এই যে দুলাল দাদা, তার ভিডিও আমার খুব ভালো লাগে, মানুষটা খুব মস্তিখোর। প্রথমে তোমাদের বলবো যে তোমরা দেখো, প্রথমে তোমরা এরকম কয়েকটা কমেন্ট এসছে, খুব বাজে লাগলো বিষয়টা দেখে যে এখনও মানুষের মনমানসিকতা এতটা খারাপ যে কন্যা সন্তান আর পুত্র সন্তানের মধ্যে পার্থক্য মানে পার্থক্য করে, যেখানে ওই পরিবারের মানুষের কোনো অবজেকশান নেই বা পরিবারের মানুষ কিছু মনে করছে না, সেখান থেকে শুধুমাত্র কিছু ভিউয়ার্স। তবে আমি বলবো আমরা ভিউয়ার্সদের ভগবান মনে করি, তো তোমরা এমন কিছু কমেন্ট করো না যাতে আমাদের সত্যি মনটা একদম দুর্বল হয়ে যায়। কেননা আমরা তোমাদের ভগবান মানি একটাই কারণ, তোমরা আমার ভিডিও দেখছো, সেখান থেকে আমার কিছু আর্নিং হচ্ছে, সেটা দিয়ে হয়তো আমার পরিবারের লোক চলছে। এর আগে দুলাল দাদাকে নিয়ে অনেক কথা হয়েছিল, অনেক ট্রোলে পড়েছিল, যেমন উনি নাকি ওনার পরিবারের লোককেই সবসময় প্রমোট করছে, এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এটা তো স্বাভাবিক জিনিস না যে আমি যেখানে দাঁড়িয়ে গেছি, আমি সচ্ছল, আমি ভালোভাবে তো খেতে পারছি, সেইখান থেকে আমি যেমন ভালো, আমি একটা আর্নিং করে আমার পরিবারকে নিয়ে খুব সুস্থভাবে বেঁচে আছি। ইউটিউব আমাদের এই সুযোগটা করে দিয়েছে বা আমাদের চ্যানেল দেখে ভালোবেসে আমাদেরকে এতটা সাপোর্ট করছে, সেখান থেকে যদি আমার পরিবারের লোক খুব খারাপ চলছে, তারা খেতে পারছে না বা তাদের অভাব, তো আমি তো চাইবো যে আমার বোনকে আমি টেনে তুলি, এটা তো স্বাভাবিক বিষয় না। সেখান থেকে আমি ওদেরকে এই বিষয়টা কখনোই দোষ দিতে পারি না, কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ আছে যে আমি যখন একটু ভালো মন্দ খাচ্ছি, আমার আশেপাশে আমার নিজেদের লোকেরাও যেন একটু ভালো খায়, ভালো চলে, এটা তো সবাই চাই। তো যাই হোক, প্রথমে তোমরা একটু ভিডিও ক্লিপিংটা দেখো, তারপরে তোমাদের কাছে আরও কিছু কথা আমি শেয়ার করবো। এখানে কোথায় মনে হচ্ছে যে এই পরিবারের মানুষগুলো সত্যিকারের ওদের বাড়িতে শুধুমাত্র কন্যা সন্তান হয়েছে বলে তারা খুশি না। তোমরা প্রথমে ভিডিওটা দেখো, আমি ক্লিপিংটা তুলে দিয়েছি একটাই রিজন যে তোমরা দেখো যে এখানে কোথায় মনে হচ্ছে যে মানুষগুলো সত্যিকারের খুশি না। তোমরা একটু
তো বৌমার ডেট হয়ে গেছে, ইমিডিয়েটলি ডেট করলো ডাক্তারের। তো আমি কাজ থেকে বাড়িতে এসে নিয়ে চলে এলাম। দেখা যাক ঈশ্বর কী করেন, যাই হোক ভালো হোক, যাই আসুক ভালো থাকুক, মা বাচ্চা দুজনে যেন ভালো থাকুক। পেয়ারা দিয়েছিল, সারা লোকে দিয়েছিল, সেখানে পেয়ারাগুলো খাইয়ে সব বাড়ি নিয়ে আসলো।
তোর বাবা বলছে এখানে কাটাই হচ্ছে।
বাচ্চা ডাক্তার আসছে, আমাদের এখানে যেগুলো আছে ওখানে দেখে নিচ্ছে।
দারুণ পরিষ্কার, আমাদের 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 রিয়ার মতন জায়গা আমার মনে হয়, রিয়ার থেকেও বেশি। হ্যাঁ হ্যাঁ আমার মতো না। তো আমার ভাইজি এসছেন, সুস্থ এসছেন, আমার বৌমা আমার ভাইজি সবাই সুস্থ আছে, কোনো অসুবিধা নেই। যা ঈশ্বরের কাছে যা চেয়েছিলাম তাই হয়েছে, যে যাই হোক যেন সুস্থভাবে আসে, সুস্থ এসছে, ভালো আছে, এটাই আমরা সন্তুষ্ট।
আমার কাছে একটু দেশো না।
স্যানিটাইজার নিবি, একটা নিবি।
ভালো করে দাঁড়া, আমাদের টাকা এরকম সুন্দর করে
আমি দিচ্ছি, দাও আমাকে সরে দিয়ে দাও, দিচ্ছি। সরি শিখো। হ্যাঁ দেখো আসতে।
কাঁদছে কাঁদছে, কান্না করছে, কান্না করছে। এ তিতলি, এটা তো গেলে সে তো কে তো
না না নামটা ভালো তো।
একটা হয়েছে, এই দুটো। না, কি করলে? এই যে এই যে সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে।
বেশ, যে হাত দেবে স্যানিটাইজার করবে।
তুমি আগের মতনই ভালোবাসা পাবা না। বলি হয়েছে তো কি হয়েছে না?
আর আজকে চার দিন হলো না, চার দিন পর চার দিনের ভিতরে কিন্তু ছুটি দিয়ে দিল, সুস্থভাবে বাড়িতে নিয়ে চলে এলাম। এবার আমাদের যা নিয়ম কানুন আছে যে একুশ দিন, একুশ দিন নাকি এখন থাকবে, তো একুশ দিন পর তারপরে আমাদের সমস্ত কিছু ই হবে, তারপরে থেকে যাক একটু বাইরে টাইরে বেরোতে পারবে। এখন এই কদিন আর বাইরে বেরোনো যাবে না।
তো তো তোমরা দেখে নিলে এই যে ভিডিও ক্লিপিংটা দিলাম, এর রিজন হচ্ছে একটাই যে এখানে তোমার কোথাও মনে হয়েছে, পুরো ভিডিওটা তো আর দেওয়া যায় না, তোমরা গিয়ে দেখে এসো, এখানে কোথায় মনে হয়েছে যে এই পরিবারের মানুষগুলো মানে মেয়ে সন্তান হয়েছে বলে খুশি না, তারা চাইছিল একটা পুত্র সন্তান। না, দুলাল দাদাভাই প্রথমেই দেখবে ভিডিওতে বলেছে যে যেটাই হোক, সুস্থ হোক, স্বাভাবিক হোক, ব্যাস এটাই, বৌমা সুস্থ থাকুক, তার সন্তান সুস্থ থাকুক, আর সেটাই হয়েছে, কন্যা সন্তান হয়েছে, কিন্তু প্রত্যেকেই খুশি, সুস্থ স্বাভাবিক হয়েছে। তোমাদের এখানে কোথাও কি মনে হয়েছে যে না কেউ খুশি না? সবসময় কি একদম দাঁত বের করে থাকা যায়? তবু ওরা খুব মজা করছিল বাচ্চাটাকে এর থেকে তার কোলে, তার থেকে তার কোলে, এইভাবে সবাই আনন্দ করছিল। এইখানে বউটা আমি বলবো লাকি। ওদের পরিবারে যেই সমস্ত বউরা যায়, এটাকে আমরা দেখেছি তনুকে, তনুরও যখন, তনুর যদিও ছেলে হয়েছে, তনুরও যখন বেবি হয়েছে, আগে থেকে তো আর ওরা জানতো না যে ওদের পুত্র সন্তান হবে, তখনও আমরা দেখেছি যে পরিবারের মানুষ কীভাবে ওকে আগলে রেখেছিল। আর একটা একটা বউয়ের এর থেকে বেশি কি চাই বলো তো? শ্বশুরবাড়িতে যেখানে গেলাম সেখানে প্রত্যেকটা মানুষ, যেখানে আমার অনেকে দেখবে যাদের বেবি প্রসব হয় সেখানে শুধু হাজব্যান্ডই থাকে, ওইখানে শুধু হাজব্যান্ড কেন, পরিবারের প্রত্যেকটা মানুষকে কিন্তু ওই বউটা পেয়েছে কাছে, প্রত্যেকটা মানুষ, ভাসুর থেকে শুরু করে দেওর থেকে শুরু করে ঠাম্মা শাশুড়ি, কাকি শাশুড়ি, নিজের শাশুড়ি, মা বাবা সবাইকে পেয়েছে। এখানে আত্মীয় স্বজন যারা যারা আছে সবাইকে পেয়েছে। একটা হসপিটালে এত লোক অ্যালাউ করে কি করে সেটা নিয়ে আমি ভাবছিলাম যে এত লোক কি করে অ্যালাউ করলো। তবে তারা ওই ধরনের হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি করে যেখানে কিনা বাইরের লোক অ্যালাউ করা হয়।
তারপরে তোমরা দেখলে যে এখানে সবাই ভিডিও ক্লিপিংটা দেখে সবাই দেখলে যে কতটা খুশি। সেইখান থেকে কিছু কমেন্ট জানো এমনও বলছে যে দুঃখের বিষয়, কি করব, মনটা খারাপ হয়ে গেল তোমাদের ভিডিওটা দেখে, এমনও কমেন্ট করেছে। বাংলাদেশ থেকে একজন দেখলাম, মনটাই খারাপ হয়ে গেল ভিডিওটা দেখে। যেখানে ওই মানুষগুলো এত খুশি, তাদেরকে এই সময়ে এই ধরনের কমেন্ট করা মানে ঠিক আছে কি? এই ধরনের কমেন্ট করাটা ঠিক কি? মানে মানুষকে মন ভেঙে দেওয়া এগুলোকে বলা হয়। তারা যেটা কিনা কখনো ভাবছেই না যে কেন ছেলে হলো না, সেইখান থেকে এই মানুষগুলো তাদেরকে ভাবাচ্ছে। দেখো, আমরা যখন, আমরা তো মা হয়েছি, আমরা জানি আমাদের যখন প্রসব যন্ত্রণা উঠে যায়, যখন আমাদের বেবি আসবে আসবে যেই টাইমটা, যেই মুহূর্তটা, সেই মুহূর্তে আমরা অন্তত চাই যে আমার মা কিংবা আমার হাজব্যান্ড আমার পাশে থাকুক। প্রত্যেকটা মেয়ে চায়। ওই সময়টা খুব ভয় হয় যে কি হতে চলেছে, কি হবে, কিভাবে কি হয়, কারণ সমস্ত বিষয়টা আমাদের কাছে থাকে নতুন, যাদের ফার্স্ট বেবি হয়। সেখান থেকে আমরা স্বামীকে কিংবা আমার নিজের মাকে কাছে পেতে চাই। সেখানে তার তো ভাগ্য ভালো যে পরিবারের প্রত্যেকটা মানুষ তাকে আগলে রেখেছে, তার পাশে ছিল। তার ভয় পাওয়ার কোনো কারণই নেই। অনেক সময় যদি ভয় ওর কাছে আসেও তাহলে এত মানুষ দেখে ভয় কিন্তু পালিয়ে যাবে। সেইখান থেকে এই ভিডিও দেখে যদি আমরা ভালো কিছু বলতে না পারি, তাহলে কোন ভিডিও দেখে আমরা ভালো কিছু বলতে পারবো? ওই সমস্ত ভিডিও আজকে মামন দর্শকদের ছোট করছে, তারপরে জোর গলায় এসে বলছে আমি ক্ষমা চাইবো না, আমি এমন কিছু করিনি যে আমাকে ক্ষমা চাইতে হবে। হাত জোর করে বলছে আমার বাড়িতে তোমরা কেউ এসো না, আমি কারোর কাছে ক্ষমা চাইবো না। তাদেরকে আমরা সহ্য করছি, তাদেরকে গিয়ে আমরা ভিউজ দিচ্ছি, তাদেরকে দেখছি। হ্যাঁ, অবশ্যই নেগেটিভ কমেন্ট মামনও পাচ্ছে। তারপরে এখানে দেখো, কেউ নিজের পরিবারের কিডসা বিক্রি করছে, কেউ হাজব্যান্ডের চরিত্র তুলে ধরছে, কেউ স্ত্রীর চরিত্র তুলে ধরছে, কেউ বা পরিবারের নিজের স্ত্রীর ক্যারেক্টার বিক্রি করছে। তো এইভাবে কিন্তু সোশ্যাল মিডিয়া এখন আর্নিংয়ের জন্য না কত নোংরা বিষয় টেনে তুলে আনছে শুধুমাত্র টাকা কামানোর জন্য। তো তার তুলনায় এই টাইপের ভিডিও দেখলে তোমাদের কি মনে হয়? ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে, বিশ্বাস করো। বিশেষ করে ট্যাডি সোয়াদ বলো, ভিল ফুড বলো, তাদের ভিডিও দেখে আমি খুব মোটিভেট হই আর খুব ভালো লাগে যে ফ্যামিলি বন্ডিং কী হয় তাদের ভিডিও দেখলে কিন্তু বোঝা যায়। আর সত্যিকারের কাউকে না কাউকে একটু স্যাক্রিফাইস করতে হয়। তাদের মধ্যে গণ্ডগোল হয় না, তাদের মধ্যে মন মালিন্য হয় না, হয় অবশ্যই, কিন্তু তারা না সেটা কখনোই অন ক্যামেরায় কিন্তু দেখায় না। তারা সবসময় এমন একটা পরিবেশ দেখায় যে তাদের বাড়িতে সবার মধ্যে সবার কত মিল আছে, তারা কত একজন আরেকজনের কথা ভাবে, কত পাশে থাকে সুখে দুঃখে। তো এই ভিডিওগুলোকে আমরা সত্যি, আমরা এই ভিডিওগুলো দেখে কি আমরা এই ধরনের মন্তব্য করতে পারি? প্রত্যেকটা মানুষ যেখানে আনন্দ করছে সেখানে গিয়ে কিছু নেগেটিভ কমেন্ট, তাও জঘন্য কমেন্ট। এখনও পর্যন্ত এই ধরনের মানসিকতার মানুষ আমাদের সমাজে আছে যারা কিনা ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য করে। ছেলে মেয়ের মধ্যে একটা পার্থক্য ভগবান করে দিয়েছে, সেটা হচ্ছে ছেলে আর মেয়ে, সেইভাবেই আমাদের তৈরি করেছে। তাছাড়া আমরা মানুষ হয়ে আমরা পারি না একটা ছেলে আর মেয়েকে এভাবে পার্থক্য করতে। একটা সময় ছিল মায়েরা যখন পুত্র সন্তান জন্ম দিত তখন পরিবারের লোক সবাই খুশি হতো, মেয়ে সন্তান হলেই সেই বাড়ির বউটাকে অবহেলা করা হতো। সত্যিকারের কি কোনো মেয়ের হাতে থাকে সন্তান জন্ম দিলে যে সে মেয়ে হবে কি ছেলে হবে? কিছুটা একটা পুরুষের হাতে থাকে, তবু বলবো সেই পুরুষ ইচ্ছাকৃতভাবে কখনোই পারবে না সে নিজে মানে একটা পুত্র সন্তানের জন্ম দিতে, সেটা যদি ভগবান না দেয়, অবশ্যই ছেলের হাতে থাকে ছেলে কিংবা মেয়ে কোনটা হবে, কিন্তু সেটা কি ওই ছেলেটা নিজে ইচ্ছাকৃতভাবে তৈরি করতে পারে? সেই ইটা কি দিয়েছে ভগবান আমাদের? না দেয়নি। তো এই ছেলে মেয়ে নিয়ে বিচার একদমই করা উচিত নয়, বিশেষ করে এই ধরনের ভিডিও দেখে এই ধরনের মন্তব্য না করাই ভালো। আমরা তোমাদের ভগবান মানি, যারা মানে যারা ভিউয়ার্স আছে তাদেরকে আমরা ভগবান মানি, কারণ এই মানুষগুলো আমাদের ভিডিও দেখে তবে গিয়ে আমরা একটা আর্নিং পাই, বা অনেক পরিবার এই আর্নিংয়ের জন্য খুব ভালো চলছে, সুস্থভাবে চলছে, স্বাভাবিকভাবে চলছে। ইউটিউবকে ধন্যবাদ জানানো দরকার যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের দিয়েছে, যেখানে আমাদের ডেলি লাইফস্টাইল, আমাদের ডেলি কাজকর্ম, আমাদের ফ্যামিলি বন্ডিং, রান্না, এগুলো দেখিয়ে আমরা আর্নিং করতে পারি। এটা আমরা ধন্যবাদ জানাবো ইউটিউবকে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের দিয়েছে। সেইখান থেকে আমরা অবশ্যই ভিউয়ার্সদের ধন্যবাদ জানাই, কারণ তাদের মাধ্যমে টাকাটা আমরা পাই। তাদের মাধ্যমে কেন বললাম, কারণ ওই মানুষগুলো দেখে তবে পাই। ইউটিউব তো সরাসরি আমাদের এমনি টাকাটা দিয়ে দেবে না, ভিউয়ার্সরা দেখে তবে আমরা পাই। তো তাদের কাছ থেকে আমরা ভালো জিনিস আশা করি, তাদের কাছ থেকে কিছু শিক্ষণীয় আশা করি, তাদের কাছ থেকে এই ধরনের মন্তব্য একদমই আশা করি না। তো সবাইকে অনুরোধ করব, তোমরা যারাই আমার ভিডিওটা দেখছো, ওই ধরনের মন্তব্য যারা করে তারা সত্যি করো না, এগুলো ভালো লাগে না। তো চলো ফ্রেন্ডস, আজকে এইটুকুই। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা, অনেক অনেক ভালো থাকবে।